বেয়াদবের বেয়াদব গুগল হেতে নোয়াখালী ভাষা পর্যন্ত ট্রান্সলেশন করে। আল্লাহর দোয়ায় নোয়াখালী ভাষারে আরবিতে ট্রান্সলেশন করে চাইছি। আমি একদিন হুতি হুতি কতক্ষণ সিটিং বাজি করলাম, এর গুগলে ট্রান্সলেশন গেলাম, একটা সফটওয়্যার আছে ট্রান্সলেটরে গেলাম, গুগল ট্রান্সলেটর যাই ইয়ান দিয়ে লিখলাম আরবি, হিয়ে সাইডে লিখলাম বাংলা, এবার এ ইয়ান দিয়ে বাংলা, হিয়ান দিয়ে আরবি। এবার কইলাম মন্তিয়াই হতি যান, উমা এতে ট্রান্সলেশন করেছে নেম বাদা তাবাবুল। এবার কইলাম যে কি রে কি আই ভুল কইয়েন না কি আর সন্দেহ হয়েছে কি রে নোয়াখালীর কথা তো এটা তো বাংলার লগে বেশি একটা মিল নেই, ঘটনাটা কিতা। এবার ভয়েস দিছি, ভয়েস দিছি আর আবার ভিডিও গারে কয় আফসারি ভাই আমি যে লিখছি না কথা বোঝেন না, শোনেন নেম বায়দা তাবাবুলে হিতের কথা দারুণ দারুণ সুন্দর, হিতে যে দারুণ করি ফত দেখা আর আইতে আইতে গুগল দেখাইছি লুৎফুর রহমান সাহেবের আল্লামার কবর পর্যন্ত দেখায় লেফট সাইডে কি টু হান্ড্রেড মিটার কথা বেড়া দারুণ কথা। আমি পাইলে যা সময় লইতে রিনো ব্যানারটা ব্যানার বানায় রেখছি, কাল্লা রাখছে ব্যানারের হইসে দিছি। আই ইন্ডিয়ার লটকে লটকে রাইম, I doctor Yunus সাহেবের কাছে কইম এই মাহফিলে মাহফিলে আবার এটা আনিম, আই মানববন্ধন করার সময় নাই, এটা করলে আমি প্রত্যেকদিন মানববন্ধন করি ইন্দি লটকে রাইম। কুমিল্লা বিমানবন্দর সাইড তোরা আবার রাগ হচ্ছে, হিন্দি হইলে তো ঢাকা তো আর কত বাইসলি বুঝতি আঙ্গ বাইত বেড়াই টেড়াই জোনাকি ই কোনো লাল সবুজ একুশে হিমাচল সানফ্লাওয়ার ঢাকা এক্সপ্রেস ইডিনো করি বাইত চলিয়ে যাবি। ঢাকা তুই আইতে আঙ্গ কতক্ষণ লাগে, তারপরে আঙ্গ কুমিল্লা ধর থাইল্যান্ডের বিমান হইব, মালয়েশিয়ারটা হইব, মদিনা মনোয়ারারটা হইব, ইয়াঙ্গুনেরটা হইব, এদিকে অস্ট্রেলিয়া টস্ট্রেলিয়া দক্ষিণ দিকে যা আছে মালদ্বীপেরটা দুই একটি মাসে মাসে একখান একখান বিমান হড়ক না, তাহলে ঢাকা জ্যাম কমে যাব, ঢাকাবাসীরা বাঁচবো, ঠিক নি রে? তাহলে কি আই শুধু কুমিল্লার না হুরা বাংলাদেশের? তো তোরা দে ফেসবুকে লেস নোয়াখালী দেন নোয়াখালী দেন, জিয়ান আছে হুদ জিজ্ঞা আছে লাইফ সাপোর্ট ইয়াতে বাসা হোলা জিজ্ঞা হয় নৈজ্ঞার হরে বাসা হরে ওয়া অন বিয়ে অন হিটা তো রাডার চালু। আমিন ক আতুডা আল্লাহ লক্ষ্মীপুরের মানুষ আতুড়েছে ও আর মতো মতো করি আল্লাহ লক্ষ্মীপুরের মানুষ আতুড়েছে ও কুমিল্লা বিমানবন্দর চাই, এটা চালু হোক চালু হোক, আমিন ক। বহুত কষ্টে আছি বেটা, উত্তরবঙ্গের প্রোগ্রাম গুলো করতে পারি না, আমার ভাইরা কান্দাকাটি করে। বিমানবন্দরটা চালু হলে আমরা ওইভাবে সপ্তাহ চল এ করলাম, তাহলে আমার এই প্রায় দশ কোটি লোক আমরা এই ব্লকে আছি, আমরা উপকৃত হলাম ইনশাল্লাহ, আমিন ক। জায়গাগুলো রেডি আছে ভাই সাহেব, হাজার হাজার কোটি টাকার জায়গা অধিগ্রহণ করে রেখেছে, এখনো রোডও আছে, লেখাও আছে কুমিল্লা বিমানবন্দর। তো কষ্ট হয়নি কেন? গণ গেছিলাম ওয়াজ সারে মই চলব কিতা করো তোরা যে তাহলে নাই ওই তাহলে মারি আর কি কিতা সিটারি করি আর কি রেডি নিবে হন পাঁচশো আয়াত দি শরীয়ত আয়াত কোগা পাঁচশোটা আয়াত দি ইসলামের কনস্টিটিউশন, কিন্তু আয়াত নাজিল করছে আল্লাহ ছয় হাজার ছয়শো ছেষট্টি গা কোগা রে তা আল্লাহ তো তোগো মতো করে বুঝায় নয়, হাস্য গায়াত দিলে সারি যে ইসলাম আর কিচ্ছু লাগে না। কতক্ষণ মুসা আলাইহিস সালামের কিচ্ছা ক কথা আর নোয়াজের waz ও নিও না। ওই মুসা আলাইহিস সালাম এনে এনে বিয়ে করছে, আল্লাহকে এনে এনে কথা কইছে, কয় এবার আইয়ো এ কদুরে আর কিচ্ছা কই ঈসা আলাইহিস সালামের কিচ্ছে, উনি মরা মানুষ এত করিয়ে লেতো কুম্বিজ নিল কইতো মরিয়মের হোলা গো, কত কিচ্ছা কাহিনী, কত ইতিহাস জ্ঞান বিজ্ঞান করানো দাফে দাফে কইছে। ইয়াল্লাহ আল্লাহ টেকনিকটা ধরি রাই ফুল পিকআপে waz দি না, কতক্ষণ সঙ্গীত কই, কতক্ষণ সিটিং বাজি করি, কতক্ষণ তোগর লগে বাইসলামি করি, হাকে হাকে কিছু এজথ্রোমাইসিন অল্প অল্প দুই ডোজ দিই আর কি। কথা বুঝতে ঘুমাইনি রে, ঘুমাইনি। প্রিয় বন্ধুরা দেখেন সাগরের পানি, এই জন্য সাগরের পানিটাই হচ্ছে রিজিক। তামাম পৃথিবীর সব মানুষ যদি খায় কিয়ামত পর্যন্ত রিজিক উগাইব নি? নুনের ক্ষয় আসেনি রে? তুই যত নুনে খাস হেসাবের লগে নুনি কেন আবার সাগরে যা, তোর মত তুই খাবি, ঠিক নে রে? তোর ডাব তুই খাবি, জিয়ানো মুচ্ছ নুনি কেন টানি নাইকল গাছে কয় আফসারি সাহেব কড়া ডাবের হাড়ি রেডি, কিডনি পরীক্ষা করিয়ে এলাই মামনে মাগো হেসাব কত জোরে জোরে ফাইভ ফোর সিরাপ খাইলে সব আকাশের মধ্যে লটকাইছে নারকেল ঢাকাইয়া গো সব দিনের নাড়ি ঠিক করিয়ে নেবে। একটা একটা ডাব খান, আসুন আমাদের সকালবেলা দিয়ে দিয়ে ডাব খায়, কার? নোয়াখালীর ডাব। এই নোয়াখালীর নারকেল খাইয়া তামাম বাংলাদেশের মানুষের ব্রেন, এই নারকেল এবাকটা ফল অবিকল ব্রেনের মতো। এটা বিদেশে হয়, বাংলাদেশে আসতেছে এককারে এত বড় বড়, এটা কোষা কোষা আর কি, সবুজ সবুজ, এটারে কাড়ি ওমা ভিতরে একারে মানুষের মালার মতো। এ এয়াও এই বাদামটাও সেম ব্রেনের খানা, এটা খাইলে ব্রেন হইব। বাবিরে দুগা দুগা বাদাম খাইস। সৌদি আরবের লোকেরা দানা জাতীয় খানা, এ এবারে গেছি দিন হজে হাতে খোদার কাটা বুড়ি গিয়া, এ সামনে হজত আর দশ টাকার বুড়ি গিয়া, এ পকেটে তুই হাতে এ খালি এ বাদাম খাইতে আছে। বললাম কি লে রেখা জিয়াদা, তারপরে কুয়াতুল জামা লে তাসিরে হুরমা একটু ইডিনি করস আন্তা শাইখে পানি লিমাজা তাকুলু হাজা হাজা ইস হাজা কালাম এনতা আয়া ইয়া মতুয়া কিনলে তুই এডি কাজ, তুই তো বেল শেষ না, বেল শেষ না, বেল আবার উঠবো। তাইলে আতুড়া, হ্যাঁ সেটিং আতুড়া ইনশাআল্লাহ আমরা নারকেলের গাছ, হ্যাঁ তোর বাপ দাদারা লাগাই গেছে, তুই সিটিং নাই গেল বেশি বেশি খাস, লাগাই সত্যি লাগাই সত্যি, ও ডাকাত লাগাইছ।
লাগাবি নি? আমার লক্ষ্মীপুর নোয়াখালীকে আল্লাহ কবুল করছে নারকেল এবং সুপারির জন্য। সুপারি খাই না খাচ্ছা, এটা নেশা। তবে চিকিৎসা বিজ্ঞান বলতেছে বুড়িগারা খাইতে পারব, শীতে ধরলে এটা খাইলে তো শরীর গরম হয়, তখন যায় হয়ে যাইব। কয় ইনশাল্লাহ লাগাইম। আইজেন না কইছে আরেকটার মাথার মধ্যে থাপড় দে, লাগাইম দে, বুড়িগা টুড়িগা যেটি আছে উঠা হতা তো তোর সিস্টেমে ফিটি করা লাগি রায় হয় হড়বি ন দাইবি। এই যে কয়েক হাজার লোক চলে গেছে, আর কিতা আয় আকাশে বাতাসের ওয়াজও নাই। আল্লাহর অশেষ রহমতে ক্যামেরাগুলো আছে, এতারা মানুষের উনা লাগবে। আমিন কহ। আয় তোর হিসাব করি না, আমার চোখের সামনে সারা পৃথিবী যার কথা, এ গ্রহের মাধ্যমে ইথারের মাধ্যমে অনুষ্ঠান আল্লাহ পৌঁছায় দিব। আমিন কহ না। তোদের পায়ে ধরি বলি, এই নিয়ামত তোরা উচ্ছেদ করিচ্ছা, তোরা ডাকাচ্ছা গাছ ল্যাংডা করি ম্যাংডা করি এটি লাগাচ্ছা রে। নোয়াখালীর জমিন, লক্ষ্মীপুরের জমিনকে আল্লাহ নারকেল সুপারির জন্য কবুল করছে। আল্লাহ এই নিয়ামত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ আমার যুব সমাজকে বুঝাও, আম্মাজিদেরকে বুঝাও, বাপদাদারা লাগাইছে, আমরা এখন কাডি কাডি বিল্ডিং করি না, আমরা বিল্ডিংও করবো, আমরা গাছগুলো রক্ষা করব। তামাম বাংলাদেশের মানুষের এটা রিজিক। এরে আরেক কথা মনে হয়েছে, থাইল্যান্ডের ডাব যদি খাইতি মনে হয় যেন জান্নাত থেকে আনে দিছে, এই ডাবটা এনে কাটি দিলে সেন্ট বাইর হয়, অবাক কাণ্ড। তামাম পৃথিবীর সেরা ডাব কোথায়? থাইল্যান্ড। আল্লাহ জানে তো ইয়ানে ডাব গুণ খায় মানুষ কত আনন্দ করবে। হুরা পৃথিবীর দুই নম্বরই ব্যাগে নিয়ে আনো। সব কথাই কইলাম না, গেছি তাই দেখছি মা গো হারে ইরে মরি গেছি রে, এরে মিকাইল ইডি দরস আই এনে এসকেরা বড়ি ইডি ডালি দিছ। আরে আল্লাহ ও আরে কুই হালাত না আল্লাহ, আরে কুই হালাত ইরিটা হোস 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 ঘুমাইনি দেখ। এই নিয়াজ ভাই, এই থাইল্যান্ডের ডাব কত দারুণ। আমি ডাব খাইয়াছিলাম এক সপ্তাহ, হিডি হাতা কইটি খানা টানা খাই নাকি হুরে চর্বি মিলেছে না কিতা, আমি ডাব খাই খাইয়াছিলাম, ডাবের লেগা গেলে হেড ভরে যেত। এই সারা পৃথিবীর মানুষ আল্লাহর দানীয় ডাব খাই, হেসাব সোজা করি হোটেলের মধ্যে ঘটনা হিগেন করে। আল্লাহ কয় সুম্মা লাতুস আলুন্না ইয়াউমাইজিন আনিন নাইম। কি ও বাংলাদেশের নেতা পনেরো দিন হরে হরে থাইল্যান্ড তাইলে ইডাল্লা আইছিল, ডাব খাই ঘটনা ঘটাইছো। শারমিনের জামাই তুমি গে নালা চেঁচিয়ে লাগব, নালা নালা। এটা দিছে আল্লাহ আপনার কিডনি সাফ করবার লাই, আপনার নারী সুন্দর করবার লাই, আপনার ব্রেন ঠিক রাখবার লাই আল্লাহ এই জিনিসটা দিছে। সেক্স আপনার সঠিক মাত্রা ঠিক রাখবার লাই আল্লাহ নিয়ামত। তুই এটা খাই করো ওরে জিনা। আল্লাহ আমার লক্ষ্মীপুর সহ পুরো বাংলাদেশকে প্রেমিষ্টি পরকীয়া ইভটিজিং জেনা থেকে তুমি বাঁচাইয়া রাখো আল্লাহ। আরো জোরে চলবনি রে, কদ্দূর হয়েছে? আয় তো মরি যাই। ওমা কি রে, সময় তো এক ঘন্টা ওভার, তাহলে আরো কত চালাই কেন? হ্যাঁ এ আরেকটা কথা যদি তোরা মনে হচ্ছে, এটা কাল্লা কইছি কিন্তু কাই নবীজি কয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিলাজু জিলদি সালাসু মা মাসিরাতু সালাসি। তারপরে বলছে দারসুল কাফেরে আও নাবুল কাফেরে মিসলু উহুদিন। হুজুর শুনেন, এই মাজার ওয়াজ আছে, ইয়ান কই ছুটি, ইয়ান কই ছুটি, অষ্টম ঘন্টা চলিতেছে। দে ঘন্টা ফিট, এক দুই তিন চার, হাতে তালি দিচ্ছি, এটা ঘন্টা আর কি। পাঁচ কথা, পাঁচ ছয় সাত, এই কামাল ঘন্টা ভিড়াইও না, অষ্টম ঘন্টা চলে। এই এখন দুই মিনিট ওয়াজ ছুটি হয়ে যাবে এখন। রেডি? নবীজি কয় মুসলিম শরীফের একুশশো উনআশি নম্বর হাদিস, আবার আঠাইশশো একান্ন নম্বর হাদিস, তাকরারে হাদিস। হযরতুল আল্লাহ ক্যামেরা শরীফের কথাগুলো সেভ করতেছে। এখন বুগি জুগি ওয়াজ চলে না, দুই নম্বরে ওয়াজ আগে করে শেষ করছে, এখন সারার কোনো সুযোগ আসেনি। হলানে নম্বর এটা সার্চ দিয়ে হাদিস এটা লই আনবো, গুগলে ট্রান্সলেশন করিয়ে নেব। যে তারে বেটা বিয়ে করতাম, কেন ডার্লিং তোমার কথা দারুণ লাগে, I love you, বাইর মতো করি গো, I love you. আর আমেরিকার ভাষা কি, I love you. আরে ঘুমাইয়ে নি, এই গুগলে বার করিয়ে নেব। মাগো হেতে নোয়াখাইলে কত পর্যন্ত বোঝে, কত সিটিং এর সিটিং। তামাম পৃথিবীতে উল্লেখযোগ্য সব ভাষাগুলা ট্রান্সলেশন ট্রান্সলেটর বানালাইছে, তবে সত্তর পার্সেন্ট কারেকশন, তিরিশ পার্সেন্ট ভুয়া। হেতে বোঝে না যন্ত্র তো, হেতে কি ও রোবটের লাইনি, তুই আড়া আনতে গেলে পরোটা লই আনবো। দেশ রোবটে ধান কাটে দে কতক্ষণ পর্যন্ত হয়, হেতে ঠ্যাঙ্গো কাটিয়ে এলা। কারো গোসা হয় না তো, এনে গোসা ধরে গোসা এটাতে কাটা গেছে, কইতে হইতো না ঠ্যাং কাটে, ঠিক নি রে? আবার সাইজ তুই বাংলাতে আবার ট্রান্সলেশন বেগ দিয়ে আবার গুগলে যাচ্ছে, তিরিশ পার্সেন্ট ভুল হয়, এটা তিরিশ পার্সেন্ট ধরি তোর তোর একটা একটা সেন্ট্রাল আইডিয়া দে দে, ট্রান্সলেশনটা এমনি এমনি হইব। আমিন কো।
আমিন।
তো কত নম্বর হাদিস? হ্যাঁ, একুশশো উনানব্বই নম্বর, আবার আঠাইশশো একান্ন নম্বর হাদিস। কত জাহান্নামীর গো দাঁত ওহুদ পাহাড়ের মতো হইব। কিন্তু কোনে রইল জাহান্নাম? আর নবীজি দেখায় আঙ্গুই নারকেল ওহুদ পাহাড়। তো ওহুদ পাহাড় দুনিয়াতে আসেনি, গুগলও সিট দে এ মানে কতটুকু লম্বা, তুই এতটুকু যদি দেস গুগলে তোর কই দিব ওহুদ পাহাড় চাচ্ছে না, হাতে সাত দশমিক পাঁচ শূন্য কিলোমিটার, মানে আমরা ছয় মাইল বুঝি আর কি, ছয় মাইল। এবার এই নবীজির দাঁতের কথা বলছে জাহান্নামী। আমি নিজে নিজে এটা দুই বছর আগে গবেষণা করছি, সন্দীপ আল্লাহ আমার এই কথাটা এলহাম করা দিছে। আর নবীর কথাটা রে এ করে গেলাম, তাহলে একটা দাঁত সমান ওহুদ পাহাড়, ওহুদ পাহাড় কয় মাইল?
ছয় মাইল। তাহলে তিন দাঁতের আমি পাশাপাশি দিচ্ছি, তিন দাঁত সমান এক ইঞ্চি, তাহলে এক ইঞ্চি সমান কত মাইল? আঠারো মাইল। কথা ক ক মাইল? আঠারো মাইল। এবার আমি চিন্তা করছি রফিকুল্লাহ যদি জাহান্নামে যায়, এতে পাঁচ ফুট তিন ইঞ্চি, তাহলে তেষট্টি ইঞ্চি, তাহলে এতে যদি জাহান্নামে যায় কত লম্বা হইব? মাগো এগারোশো ছয়ত্রিশ মাইল লম্বা, এতে বুক দিচ্ছি আঠারো ইঞ্চি, বেশি ধরি না, কত ইঞ্চি? আঠারো ইঞ্চি রে যদি এই আঠারো দি গুণ দি কেমন, তাহলে হইব কত? তিনশো চব্বিশ মাইল হাতের বুকে ছাতি, তিনশো চব্বিশ মাইল। স্বাভাবিকভাবে এবার আমি লিঙ্গ ধরলাম, ধর আয়ন লক্ষ্মীপুর মেডিকেলের ডাক্তার, আয়ন রফিক হুজুর বাদ, হজরত রফিক ডাক্তার এফসিপিএস, হাতে কিতা নত তুই আরে বেদ্য হুজুর কবি। এবার লিঙ্গ ধরলাম হাস ইঞ্চি, ওই তো শর্মে মাথা নোয়াল আছে, সরম তুই গুণের লিঙ্গ কয় ইঞ্চি? তা হাস ইঞ্চি যদি এটা যায় যার নামে যায় এটা কত লম্বা হইব? নব্বই মাইল। ক মাইল? নব্বই মাইল। এটার ব্যাট দর ধরিচ্ছে না, কথার কথা কি মনে করি ধরি, মনে করি এক্স মান থ্রি ওয়ান মান টু ধরিচ্ছা, মাহফিলে আস তো এটার ব্যাট কত রে? দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি যদি ধরি কত দূর হয় মোটা? সাতাশ মাইল। ওই তো নিয়াজি হিসাব বুঝিয়ে লেছে, ওলা কত নষ্ট দেখছ। আঠারো আর নয় কত মাইল? সাতাশ মাইল। কত দূর হয়েছে এটা মোড়া? লম্বা কত দূর হয়েছে? কত দূর? নব্বই মাইল। এই স্যার নবীজি আরো কি কয় মাগো, নবীর কথাটি কোন ওয়ামা হুয়া বে বিল কাউলে ওয়ামা হুয়া বে কাউলে কাহিন, তারপরে ওয়ামা হুয়া বিল হাজলে, এটা কোনো হাজিলের কথা নয়।
কাহিনীন।
নবীর কথা আবার ওহিয়ে গায়রে মাতলু, আল্লাহর কথা ডাইরেক্ট ওহিয়ে মাতলু, নবীর কথা ওহিয়ে গায়রে মাতলু, নবীর হাসি ওহি, নবীর ডিসিশন ওহি, নবীর কথা ওহি, নবী যদি কয়টা করিচ্ছে এটা ওহি, নবী যদি তোর কোনো কাজ দেখে চুপ থাকে এটা ওহি, তারপরে নবীর স্বপ্ন ওহি, সরাসরি কোরআনের মর্যাদা। দেখ নবীজি বলতেছে জাহান্নামের গায়ের চামড়া, একই হাদিসে শেষাংশে গিলাজু জিলদিহি মাসিরাতু সালাসিন, জাহান্নামের গায়ের চামড়া কত? তিন দিনের দূরত্ব। কয় মাইল গেলে মুসাফির হয়? ওই আরব দেশে তিন দিনের পথ একদিনে ষোলো কিলোমিটার যেতে পারে, ষোলো মাইল। আটচল্লিশ মাইল গেলে তিন দিনের দূরত্ব যদি ধরি দুনিয়ার দিন, তাহলে হ্যাঁ জাহান্নামের চামড়া কত দূর? আটচল্লিশ মাইল। তারে তোর তোর হোর বাড়ি হিন্দি মোটা দিচ্ছি কত? সাতাইশ। কত রে? সাতাইশ। আর হিন্দি চামড়া স্কিনের থিকনেস কত রয়েছে? না আটচল্লিশ। আটচল্লিশ আর সাতাশে কত? পাঁচষট্টি। কত রে? পাঁচষট্টি মাইল। এটা মোড়া। জো বাইডেনের এটা কোনো হাসিন ছিল বডি অনুসারে, হাতে আরো বেশি হইব। তাহলে ধর নব্বই নব্বই মাইলে ধরলাম, যদি এটার জকসিন্তু জো বাইডেনের এটা যদি হতায় তাহলে আমার লাল মাইল পর্যন্ত যাইব নব্বই মাইল। এক এক ফেরেশতা যদি কখনো মিকাইল তুই এক মাইল ধরি শেষ, এটা হতো হেডো, তুই এক মাইল হেডো। এরে ইয়া ইসরাফিল আসি তো ভাই, ও তুই হরের মাইল ধরি, তুই ইয়া মান্দারি ধরি ওই বাংলা বাজার পর্যন্ত শেষ। তোরা তো আসছে, আইসের কথা ন। ব্যথার মাত্রাটা দেখ, ব্যথা মাপার যন্ত্র আছে, কারেন্ট মাপার যন্ত্র আছে, তোর নেট যে মাফি স্পিড মাপার যন্ত্র আছে। ব্যথা মাপার যন্ত্রের নাম হলো ডলরোমিটার। কি মিটার? ব্যথার একককে বলা হয় ডল, del, D E double L. তুই গুগল শরীফে যাইস, আর কথাটি কিন্তু ক্যামেরা তুই টানি টানি চাইস, যদি একটা ভুল হয় আরে বান্ধি রাখবি। বলে তুই এসব ওয়াজ নি করো, তুই লিঙ্গের ওয়াজ নি করো মিয়া, ফেরতেন না হুজুর। দেখবি ডলরোমিটার ব্যথার তীব্রতা কথা। অন যদি আলী নিয়াজ বাইরে নিয়াজ বাইরে যদি অন্তরে ভুঁসাই চাইনিজ করে যদি তারা কোবাই রেজি রেজি করি কতক্ষণ জোগাড় দিব, এত কষ্ট পাইব। এত কষ্ট মানে কত? বিয়াল্লিশের পর নিয়াজ লাইফ সাব শেষ, এন্তেকাল ফরমাই আছে। নিয়াজ কি হয়েছে? মরে গেছে এতে আঙ্গ সভাপতি নাই। আর মহিলারা কত ডেল সহ্য করতে পারে? সাতান্ন ডেল। বিয়াল্লিশের পরে পুরুষ মারা যায়, মহিলা সাতান্ন ডেল পর্যন্ত প্রসব বেদনায় কষ্ট হয় আম্মাজিরা। আর এতগুলো হাড় ভাঙলে যেভাবে কষ্ট হয়, মানে দেড়বার মরে গেছে। আল্লাহ তাকে মুখ খারাপ, কথার লগে আঙ্গর কুত্তা কই এলা, চুপ কর কুত্তা, আয় দেখি তোর ঘর করে অন্য কোনো মহিলা হলে এক মিনিটও টিকতো না। আজ যাবা আজ যে আসসালামু আলাইকুম ডার্লিং, আফসারি ভাই বলছে বলে কোনো মহিলা টিকবে, তুমি অনুমতি দাও আমি বিয়েটা করি। এই কোবালাম কাটিয়ে এলে তোমারে, হায় হায় রে, কাটার লগে কি সম্পর্ক আমি এটাই বুঝলাম না। কাটিয়ে লেব কিতে কাটিয়ে লেব যেটা পত্রিকা দেয় আর কি। আচ্ছা আয়, এখন মহিলারা কত ডেল কষ্ট পায়? সাতান্ন ডেল। বিয়াল্লিশ ডেলে পুরুষ মারা যায়। তাহলে আপনি তো ছোটবেলা আম গাছে উঠছেন, এই গোঁজ দিয়ে উঠছিলেন আম গাছে তিরিশ হাত উপরে আম দরের লাইয়া ফিফড়া, লাল ফিফড়া, ছোট ছোট ফিফড়া আম গাছের বাসাতেও আপনার দমকাইতে আছে, মিনটা টিপা, হ্যাঁ তুই ওই সাথে আমার দি বলি খাড়া করে কেমনে এগুলো একবার বাসা থেকে ঢোকে বাইর হয়, এগুলো দমকা আসলে আপনারা কামড় দিত না। ওই নিচে ফোন করে দিছে সবুজ সাগরিকা জোনটা জিডি আছে, ফিনটারে ফোন করে দিছে, তুই তো এটা ধরে লটকি আর না দরসের ওই যে ফ্যাট কিছু টান খাইছে, গোঁস গেছে গুলি, গোঁস লুঙ্গি আবার আটকে দিছে লুঙ্গির লোকে, ফুরা সোনার বাংলা কোলা লুঙ্গি লটকে। এ দেখ ফিফড়া কিভাবে শিক্ষা নিছে, হাতে ঠেঙ্গে দিয়ে হাঁড়ি, আহ হা হা, এই এসএনজির আগাড়ার মধ্যে কেমনে ফিফড়া জানে কোন তো হাতে ক্যারাডি মাস্টরি শিখিয়ে আইলো। এ তোর এটার মধ্যে আগাড়ার মধ্যে কামড় দিয়ে অল্প ফাঁসাতে কোথায় মেডিসিন লাগা দে, মাগো আনবি এ হাতে না, এ যে হাতে ডাল্লাটা দিচ্ছে পাগল হয়ে গেছে, হে হাত টানি গাছে তুই হরি তুই শেষ। তাহলে যদি জাহান্নামে এই লিঙ্গের মধ্যে এভাবে ছেঁচে ছেঁচবো, তুই নবীর হাদিস জেনাকারে করে লিঙ্গের মধ্যে ছেঁচবো, এ মারার লগে কত ফ্রিকুয়েন্সি ব্যথা পাবি, কত ডেল কষ্ট তুই পাবি। আজ পর্যন্ত তুই আল্লাহরে ফোন দিছ? আল্লামা হযরত মেসি কি এর আল্লামা? কুররাতুল কদমের আল্লামা। হ্যাঁ, রোনালদো, রোনালদিনহো কি দারুণ খেলা, হিসিদি খেলে, যেটা ম্যারাডোনা বাইসাব পারে না, যেটা নেইমারে পারে না, যেটা মেসি হারে না। কত বিশ্বকাপ চ্যাম্পিয়ন, তো তোর চ্যাম্পিয়ন, আমি রোনালদিনহো ফিসে দিও খেলাইতে পারি। মাগো ঠ্যাঙ্গিটারে কেনে এতে হিসে দি নিয়ে আনি, এমনি দি মাথা দিয়ে ঘুরাই আনি বল, হাতাইলা যেভাবে ছুট দিছে রে, কোথায় দেখছি? হাজরা ফেসবুক শরীফে যেভাবে ছুট দিছে মাগো, এটা পৃথিবীর ব্যাকে মিলিয়ে বল ইকে ধরতে হইতো না। কতটুকু মাগো এত টেকনোলজি শিখছি। আয় হেতেরে নালাইডা কদ্দুর দর আয় ধরছি কদ্দুর, এ এতে নালা ধরলাম ফায়ের দৈর্ঘ্য এটা হলো ছয় ইঞ্চি ধরছি, হিডি বাদ দে, গিরা ধরছি ফাতা এ ফা এ হাতের ফা এ ফা ধরছি কত স্বাভাবিক কদ্দুর এক ফুট দরসা, কত ফুট? হ্যাঁ, এ নালাইটা যদি এক ফুট ধরেন, এক ফুটের আঠারো দ্বিগুণ দেন সে কত হয়? এক ফুটের আঠারো দ্বিগুণ দিলে নালার দৈর্ঘ্য দুইশো ষোলো মাইল, বারো ইঞ্চি দুইশো ষোলো মাইল। এখন আপনি মাহফিল তো যাই যদি শেয়ারের মধ্যে বাড়ি খান, বরে কইবেন তুই তো আর মারি গেলিস, এলে হানি দাসা বাঁধি আর তো নালাটা গেছে গা। মাগো মাগো তুই কিনলে ঘরের হইটার মধ্যে শেয়ারটা রাখছ, মাগো মাগো মাগো, অজ্ঞান হয়ে যাবেন। বাড়ি খেয়েছেন কদ্দুর, এ চামড়া কদ্দুর আর অল্প না, তাইলে আটচল্লিশ মাইল চামড়াটা আমনের গিলাসও জেল দিয়ে চালাসো মাসিরাতে, মাসিরা তো চালাসিন, আটচল্লিশ মাইল চামড়াটাতে যখন ব্যথাটা পাইবেন, ফায়ের নালাটা হইব হজরত মেসির নালাটা হইব দুইশো ষোলো মাইল, দুইশো ষোলো মাইলে নালাটা লম্বা, আর আটচল্লিশ মাইলে স্কিনটা। ফেরেশতারা যখন এনে জয়েন্ট পাইপ দিয়ে নে, তুই নিলে রোনালদিনো, তুই ম্যারাডোনা না, মাগো এনে আলহাতাইলে যখন জয়েন্ট পাইপ দিয়ে হকি স্টিক দিয়ে নালাটার মধ্যে বাড়ি দিব, মাগো সাতাশ মাইল মুখকে অবধি চিৎকার দিব, মাগো মরি গেছি তোরে ভাই। ফেরেশতারা রে মাগো মাগো মাগো।
দেখ মোহাম্মদ রসুলুল্লাহ কি লেকচার দিছে বিশ্ববাসীর কাছে সাল্লাল্লাহু, একটা মানুষ পৃথিবীর কেউ চিন্তা করলো না। তোরা মনে করস নবী ওয়াজিদি এমনি করে গেছে, তুই আল্লাহ রসুলের হাদিসগুলো সায়েন্স ল্যাবরেটরিতে ঢুকা, তোদের পৃথিবীর বর্তমানে এক হাজার কোটি মানুষ আছে, সকল মানুষ হয়রান হয়ে যাবি। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা কথার রহস্য তোরা উদ্ঘাটন করতে পারবি না, কারণ এগুলো ডাইরেক্ট আল্লাহর কথা। জবানে মোহাম্মদ, কথা কার?
আল্লাহ আল্লাহ আল্লাহ
আতকুল আতকুল আত কিচ্ছু তোর আত কাটিয়ে লই, কথা কার?
আল্লাহ আল্লাহ।
আরো জোরে দেখছ কথা কি অবস্থা। স্পর্শকাতর অঙ্গ তো ব্যথা বেশি। নালার ধর ধর যখন ডিম আর ইয়েরে যখন নালাটার মধ্যে সেচবো, কব আরে কোফা কাফের দশ মিনিটের ভিত্তি আরে ঢুকে গোল দিয়ে আরে হর হালাইছে। তুই কোফা কাফের কত বড় প্লেয়ার, তুই কত বড় নাড়া খেলোয়াড়, আর নালাটা তখন তুই জান্নাতে আসবি রোনালদিনোর দিকে ভাই আফসারি ভাই তোর নাম কতবার বলছিল ক্যামেরার মধ্যে, কে রে ম্যারাডোনা না রে মালকাই কাটতে গেছে দে, গড হ্যান্ড গোল দিছ দে, hand goal go golden goal god hand, on বালাটা লাগেনি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তোরে ফিটবো। আয়না কাহুম কুল্লা বানান, প্রত্যেক গিরা গিরা এই যে ফায়ের ফাতার দৈর্ঘ্য হলো ছয় ইঞ্চি, কয় ইঞ্চি? জোরে ক কয় ইঞ্চি? ছয় রে আঠারো দ্বিগুণ দে কত হয়? একশো আট। কত পয়সা? একশো আট। এই ইয়ান কই শেষ ওয়াজ। আর স্কিন কদ্দুর? আটচল্লিশ মাইল। স্কিন কদ্দুর? আমার শ্বশুর মরে গেছে, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানায় দেখ। আমার শ্বশুর আমারে বলছে, ক রফিক অমকেরে অমক দারোগা চেয়ারের ভিতরে নিচে দিয়ে হতাইছে কাঠের চেয়ার, আরোগ্য বইবে পত্রিকা হরে, ওই কাঠের চেয়ারের ভিতরে দিয়ে হতাইলে তো ঠেঙ্গিড়ি এনে থাক। ক রফিক এনে রোল দিই ঠেঙ্গের হাতাটার মধ্যে এনে দুইটা বাড়ি দিছি, আর হাতে নিজের গালটা নিজের দিয়ে সোলালাইছে কান পর্যন্ত। ক আব্বা, ও আব্বা কইতে আছি, আব্বা কইয়ের, কারণ সর্বোচ্চ শাস্তি হইল ও আল্লাহ ফানা চায় পায়ের ফাতাতে যখন মার দেয়। আমার আয়নাঘরের বাই করে, রিমান্ডের বাই করে, আর ইসলামী আন্দোলনের কলজার টুকরা করে এভাবে মারছে রে, আসল মাঠে তোরা দেখবি। এরে দুইশো আট একশো আট মাইল লম্বা আফসারির পায়ের ফাতা দি যখন ফেরেশতারা রোল দি ফিটাইব রে, আফসারি তো নিজের চামড়ারে নিজে চলা লাগবো। দুনিয়ার যদি এত ডেল তীব্রতা হয় ব্যথা, তাহলে পরকালে নবীজিতে এসব কথাগুলা বলল, কত কোটি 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 ডেল ব্যথা তুই পাইবি। তোরে ফায়ের ফাতার মধ্যে যখন ফিডাটা দিব তোর দেহে অবয়ব তো বেড়ে যাবে। এটা তো নবীর হাদিস। নবী তো তোরে এত কিছু নাইগল দিয়ে সুয়ারি দিয়ে বুঝাইবার টাইম নাই। নবী হয়াতে হাইছে, নবুয়তের বয়স হলো তেইশ বছর। তেইশ বছরে দেখছো তুই হাদিসটা, মা গো, নবীর নাম আর রাবির নাম বাদ দিলে হাদিস এদ্দুর কদ্দুর আজকল আজকল বুড়িয়া হাদিস কদ্দুর দেখছো তুই হাদিস আর মতো দেড় বিঘা রফিকুল্লাহ গবেষণা করে এদ্দুর বার করলাম। তাইলে দেখ, এটা যদি কিয়ামত পর্যন্ত এই ব্যথার তীব্রতা ডলরোমিটার ডেল যদি এটা ফ্রিকুয়েন্সিটা বার করে, মানুষ অবাক হয়ে যাইব, নয়শো কোটি মানুষ পাগল হয়ে যাইব। কি waz ইসলামে করছে, আইকারে মূর্তি বানাইলাম, আরে হাগলে আসিনি, আইকারে খোদা বানাইলাম, ইরে মোহাম্মদের কথা কিল্লেরে মানলাম না, ইরে হুজুর গেরা তো কইছিল জাহান্নামের waz, আনা মনে করছি এতে কালেকশন আল্লাহ করছে। হুজুর গেরা waz করে জাহান্নামের আঙ্গর জাহান্নামের দুয়ারও খাড়া করায় দান সদকা ব্যাগ লই যা ধর্ম ব্যবসায়ীরা আঙ্গর কবাই জাহান্নাম আল্লাহ দা। এবার বুঝছি কথাগুলা। আল্লাহ আমার এই বয়ান যারা শুনবে, আল্লাহ তামাম বাংলা ভাষাভাষীদের কলবের ভিতরে জাহান্নামের আযাবের কথাটা তুমি এই কথাটা বুঝাইয়া দাও। আল্লাহ আমি তোমার কাছে কথাটা আমানত রাখলাম। আমি অসহায়, দুর্বল, গরিব গরিব মিসকিন, আমি পরকালে যেদিন জাহান্নামের আযাব থেকে বাঁচার আর কোনো উপায় হবে না, আমার এই লেকচারটা আল্লাহ আমাকে বেঁচে জাহান্নামের আযাব থেকে বাঁচার তৌফিক দাও। আর কত কথা কই আচ্ছা, আমি একখানি ইউনিভার্সিটি করতাম চাইছি, আরবি বিশ্ববিদ্যালয়, I committee হইতাম না, তো করতে এমন হইতাম না, এক হাজার মানুষে মিলে আমরা এক হাজার ডিসিমিলের উপরে আরবি বিশ্ববিদ্যালয় করি। আমিন ক। এটা ওই হাতের মধ্যে জায়গার দাম যেন নদী টদির মধ্যে কম সরে বিশ তিরিশ হাজারের ভিত্তিতে করি। পাঁচশো ডিসিমিলে যদি আমরা দিঘি করি, এই এত বড় বড় কাতলা মাছের হোনা তিন গিয়া চার গিয়া এগুন তিন বছরে হইব বারো কেজি। তো ভাবিয়ে যখন এটি ডাকে হাড়া দিয়ে ককশিটো করি কব ষাট হাজার টিয়ার মাছে তো হয়ে গেছে, চার গিয়া মাছ তো ষাট হাজার টিয়া, জায়গা কিনছি তিরিশ হাজার টিয়া দিয়ে। আমরা আল্লাহর হস্তে করতাম না, আমরা বাণিজ্যিকভাবে করিও। তোরা এটাতে কেমনে শরীক হবে আগে নাম লেখা দুইশো জন হয়ে গেছে, zero one seven two zero five three eight five eight one. এই এই হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা মারি দে। আমরা আগে লোক তৈরি করি, দুই বছর লাগুক তিন বছর লাগুক, আল্লাহ তুমি আমার আরবি বিশ্ববিদ্যালয় কবুল করো, আল্লাহ আমার মাধ্যমে তুমি এ খেদমতটা করা। আর আর দাবি রইল দেখছ তুই ওয়াজটা তিন চার লাইন করছি এ খুতবার, আমার জুমার খুতবাটা প্রবাসীরা আপনার গ্রামে আপনি দান করবেন, আপনার কাছে আমার দরখাস্ত, কত টাকা কত দিকে খরচ করেন, অনলাইনে শুধু আপনি ঠিকানাটা লিখে দিবেন এই আমার হোয়াটসঅ্যাপে zero one seven two zero five three eight five eight one, আমি বাড়িতে পৌঁছাই দিব, হোম ডেলিভারি। আল্লাহ আমার খুতবাটা কবুল করো। দেখছো এই শুধু দেড় পৃষ্ঠার ওয়াজটা করলে তিন মাস লাগবো।
হাদিস কোগা কইছি, সুইট সুইট জিনিসগুলো আমি লইছি আপনার সন্তানের জন্য, সন্তানকে বক্তা বানানোর জন্য। আমার জুমার খুতবাটা নিয়ে যান। আর ইউনিভার্সিটিতে যাদের তৌফিক আছে আপনারা আমরা বাণিজ্যিকভাবে করব। আমি কোনোদিনও উপদেষ্টা হইতাম না, সভাপতি তো দূরের কথা, আমি সদস্য হইতাম না। আমি কানদরি কইয়ের মিডিয়ার সামনে, তোরা সভাপতি হইবি, তোরা চালাইবি, আর টেঁটা তো করে দিয়ে দিও, তো তোরা যেটা জিনিসটা কর, আমি তোকে হিসেবে তা আইও। আল্লাহ তুমি কবুল করো। আতুরাসা আল্লাহ আমার আরবি বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন তুমি আশা পুরাও। আমি যদি মরেও যাই আমার ভক্তদের মাধ্যমে তুমি এই বিশ্ববিদ্যালয় করিও আল্লাহ। আর যদি বিশ্ব বিশ্বযুদ্ধ লেগে যায়, আমরা যদি না পারি, তুমি আমাদেরকে সোয়াব দিও আল্লাহ। দুইশো লোক তুমি জোগাড় করে দিছো, আর বাকি আটশো লোক তুমি ব্যবস্থা করো। কারণ এক ডিসিমেল কোনো ব্যাপার নয়। লক্ষ্মীপুর শহরে লইলে এক ডিসিমেল জায়গা এক কোটি টাকা, আমরা শহরে লইতাম না, জিয়ানো হাসতা হাই বিশ তিরিশ হাজার টাকার ভিতরে হিয়ানে আমরা লইও। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন।